দেখো বন্ধুরা, দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিটের লঞ্চ যাত্রার পর আমরা ওপারের কাকদ্বীপের এক নম্বর জেটি থেকে এপারের কচুবেড়িয়া ঘাটে পৌঁছলাম অবশেষে। কিন্তু আমাদের লঞ্চ যখন মাঝ নদীতে, তখনই আমাদের লঞ্চের মধ্যে একটি দুর্ঘটনা ঘটে যায়। তোমরা এখানে উপস্থিত সকলের মুখের মধ্যে সেই আতঙ্ক বা আশঙ্কা দেখতেই পাচ্ছ। এই যে ভদ্রলোকটি রয়েছে, ইনি কিন্তু মাঝ নদীতে যখন আমাদের লঞ্চ চলে আসে তারপরে কিন্তু ইনি অসুস্থ হয়ে পড়েন এবং অজ্ঞান হয়ে যান। যেহেতু তখন লঞ্চটি মাঝ নদীতে ছিল আর এত বড় নদীর মাঝখানে থাকায় এনাকে আর ওপারে ফিরিয়ে নিয়ে না গিয়ে এপারে আনা হলো। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা যখন একটু আগেই এই বিরাট নদী পার হয়ে এপারে এলাম তখনকার মুহূর্ত। তা এই মুহূর্তটি তোমাদের সামনে তুলে ধরে তোমাদের কিছু জানাতে চাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল, যেদিকেই চোখ যায়, যতদূর চোখ যায় শুধু জল আর জল। এই জলের যেন শেষ নেই। আর এত বড় নদী হবার কারণে মাঝ নদীতে যদি কারোর মৃত্যুও হয় তবুও কেবল চোখে দেখা ছাড়া আর কারোর কাছে কোনো উপায় নেই। পরবর্তীতে জানা যায় ওই বৃদ্ধ লোকটি প্রচণ্ড গরমের কারণে অজ্ঞান হয়ে গিয়েছিল লঞ্চের মধ্যে। তাই বন্ধুরা, তোমরা গঙ্গাসাগর এলে চেষ্টা করবে শীতের মধ্যে আসার, কারণ গরমে এখানে প্রচণ্ড গরম পড়ে। আর সাগরদ্বীপ অর্থাৎ গঙ্গাসাগরে এসে অসুস্থ হয়ে পড়লে কিন্তু ঘোর বিপদ। কেননা সাগরদ্বীপ অর্থাৎ গঙ্গাসাগরের লোকেদের কিন্তু চিকিৎসার জন্য এত বড় নদী পার হয়ে ওপারেই যেতে হয়, আর এই নদী পার হতেই সময় লেগে যায় পঁয়তাল্লিশ মিনিট। বন্ধুরা, এই নদী পার হওয়ার সময় ওপারে অর্থাৎ গঙ্গাসাগরের এক স্থানীয় ব্যক্তির সাথে কথা হয়। তো চলো বন্ধুরা, তারা রোজ কী সমস্যার সম্মুখীন হয় তা ওনার মুখ থেকেই জেনে নেই।
মানুষের যে কষ্ট সেটা কি বুঝবে কোনো? এই জলের ব্রিজ নেই, মানুষের যাতায়াত কত লাগে, কত বলার আছে।
হ্যাঁ, সত্যি।
মানুষ কত একটা রুগী নিয়ে যেতে হলে কত হাঁপা করতে হয়
হুম।
একটা রুগীর জন্য। রুগী কেটেও যায়, নিয়ে আসতে নিয়ে আসতে পারে পারে।
এরকম ব্যাপার।
তো বন্ধুরা দেখো, এই যে এক দাদা রয়েছে সাগরদ্বীপে, তা এই দাদা ওখানকার স্থানীয় বাসিন্দা, তা দাদা কিছু সমস্যার কথা জানাচ্ছে। দাদা, তোমাদের সমস্যাগুলো একটু বলো, কি সমস্যা?
হসপিটালে কোনো ডাক্তার থাকে না।
হসপিটালে ডাক্তার থাকে না?
হ্যাঁ, প্রায় রুগীকে বাইরে গা তুলে নিয়ে আসতে হয়, প্রচুর যাতায়াতের প্রবলেম, ওখানে সমস্যা এই সাগর মেলার সময় বাইরের যাত্রীরা আসে, ওদের পাবলিক সিটির কোনো ব্যবস্থা থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ, এই সমস্যাগুলো যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কী করবে? তারা আসতে পারছে না, যেতে পারছে না।
তাই তো।
এই সমস্যাগুলো সমস্যাগুলো দেখতে পাচ্ছে না।
হ্যাঁ
না হলে মানুষ কত কত হাজার হাজার মানুষ সমস্যা।
হ্যাঁ, এমার্জেন্সি তো মুশকিল, সব থেকে বড় এমার্জেন্সিতে।
হ্যাঁ, জলে রুগী নিয়ে যেতে হলে ওখানে হসপিটালে কোনো ডাক্তার নেই, ও একটুখানি দেখলো, দেখে ওখানে নিয়ে চলে যাও, এখানটায় হবে না।
হুম হুম
এই একটা রুগীকে যখন নদী পার করে নিয়ে আসে তখন নদী মরে গেছে।
হুম।
হ্যাঁ, এরকম সমস্যা তো অনেক আমাদের পেতে হয়।
বন্ধুরা, এই যে দাদাটি রয়েছে, দাদাটির বাড়ি কিন্তু ওপারেই, মানে গঙ্গাসাগর সাগরদ্বীপে। তা দ্বীপের মাঝখানে বসবাস করার কারণে এনাদের কতটা সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে কোনো এমার্জেন্সি কারণে। রাত নটার পরে কিন্তু কোনো স্টিমার আর চলাচল করে না, নটার মধ্যেই বন্ধ হয়ে যায়। তারপরে যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে কিন্তু শুধু ভগবানই ভরসা, কিচ্ছু করার থাকে না এনাদের হাতে। তা অনেক সমস্যায় পড়তে হয়, যা এই দাদা জানালেন। সত্যি শুনে খুব খারাপ লাগছে। সরকারের উচিত মানে এমার্জেন্সি কোনো ব্যবস্থা রাখা বা চব্বিশ ঘন্টা কোনো এমার্জেন্সি ব্যবস্থা রাখা, যার কারণে এখানকার বসবাসকারী নাগরিকদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, কোনো সমস্যায় পড়তে না হয়। বিশেষ করে মেডিকেল ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ স্টেপ নেওয়া উচিত সরকারের, এটা আমার মনে হয়। আর আমি চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে সরকারের কাছে এই বার্তাটি পৌঁছাক, যাতে সরকার এখানে বসবাসকারী এই গরিব মানুষদের জন্য কিছু করতে পারে। আমরা কিন্তু ওপার থেকে চলে এলাম এপারে, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগলো। তা এখন আবার যেতে হবে গাড়ি করে, সেই কপিলমুনির আশ্রমে যেতে গেলে কিন্তু আবার আমাদের গাড়ি করে, গাড়ি ভাড়া করে যেতে হবে। আর এখানে একজন অসুস্থ হয়ে গিয়েছিল পেছনে, দেখতে পাচ্ছ, মানে এতটাই গরম, গরমে কিন্তু মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আর এখানে কিন্তু সেরকম ট্রিটমেন্টের ব্যবস্থাও নেই, তাই খুব সাবধান, বয়স্ক মানুষ আসতে গেলে কিন্তু খুব সাবধানে আসতে হবে, কারণ এখানে কিন্তু অতটা উন্নত পরিষেবা নেই মেডিকেলের। আর মেডিকেলের ভরসা করতে গেলে ওপরেই যেতে হবে, আর এতটাই রাস্তা।
বন্ধুরা, এর আগে আমি এই গঙ্গাসাগরের সম্পূর্ণ ইতিহাস ও গঙ্গাসাগর ভ্রমণের ভিডিও পোস্ট করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।